আসসালামু আলাইকুম। আপনারা যারা এবার এইচএসসি কমপ্লিট করেছেন, আপনাদের মাঝে অনেকেরই স্বপ্ন বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার হিসেবে যোগদান করার। এটি হলো একটি গর্বের চাকরি। তো আপনারা যারা এখানে অ্যাপ্লিকেশন করতে চান, আপনারা যারা এসএসসি অথবা এইচএসসি যে কোনো একটিতে যদি জিপিএ 5 পয়েন্ট পেয়ে থাকেন, আরেকটিতে যদি জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ হন, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অফিসার ক্যাডেট হিসাবে তিনটি বাহিনীতে আপনারা অফিসার পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এসএসসিতে জিপিএ 5 পয়েন্ট পেয়ে থাকেন এবং এইচএসসিতে যদি আপনি 4.50 পেয়ে থাকেন, তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অথবা আপনি যদি এইচএসসিতে জিপিএ 5 পয়েন্ট পেয়ে থাকেন এবং এসএসসিতে যদি 4.50 পেয়ে থাকেন, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যে কোনো একটিতে যদি আপনি জিপিএ 5 পয়েন্ট পেয়ে থাকেন, তাহলে আপনারা সকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ছেলেমেয়ে উভয় প্রার্থী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের আরও কি কি যোগ্যতা লাগবে, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে, আর আপনাদের কি কি সমস্যা থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আসি আমি রমজান আলী, আপনারা দেখতেছেন RS Faruk Official 1। তো বন্ধুরা, আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আর আপনারা যারা বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদে অ্যাপ্লিকেশন করছেন, আপনাদের যাদের এখনও লিখিত এবং ভাইবা পরীক্ষা হয় নাই, আপনারা চূড়ান্তভাবে প্রস্তুতি গ্রহণ করার জন্য আমাদের থেকে পিডিএফ ফাইলটি নিতে পারেন। পিডিএফ ফাইলটির মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। আমি ডেসক্রিপশন বক্স আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, নগদ বিকাশ নাম্বার দিয়ে দিব, আপনারা 100 টাকা Send Money করে আমাদের থেকে পিডিএফ ফাইলটি নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার হিসেবে অ্যাপ্লিকেশন করতে চান, সর্বপ্রথম আপনাদের লাগবে হচ্ছে বয়স। যাদের বয়স 17 থেকে 21 বছরের মধ্যে আছে, সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে যাদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে আছে, সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, ছেলেমেয়ে উভয় প্রার্থী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে ছেলেমেয়ে উভয় প্রার্থীর জন্য। ছেলেদের উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। ওজন 54 কেজি 120 পাউন্ড। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 1 ইঞ্চি, ওজন 46 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28, আর যখন প্রসারিত করবেন তখন 30 ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলে অতিরিক্ত ওজন হলে তাকে অযোগ্য হিসাবে বিবেচিত করা হবে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে এখন আমি সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে জাতীয় মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় যে কোনো একটিতে আপনাকে জিপিএ 5 পয়েন্ট পেতে হবে এবং অন্যটিতে আপনি যদি জিপিএ 4.50 পেয়ে থাকেন তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতেই পারছেন। আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলছিলাম, আপনারা যদি যে কোনো একটিতে জিপিএ 5 পয়েন্ট পেয়ে থাকেন আর একটিতে যদি আপনারা জিপিএ 4.50 পেয়ে থাকেন তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে আপনার কি কি সমস্যা থাকলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। প্রার্থীর জন্য অযোগ্য, সেনা, নৌ, বিমান বাহিনী যে কোনো সরকারি চাকরি থেকে যদি আপনাকে বরখাস্ত করে তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আপনার যদি কোনো মামলা থাকে তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কারো প্রশ্ন থাকে যারা বাংলাদেশ সেনাবাহিনীর অফিসার ক্যাডেট হিসাবে যোগদান করবেন, আপনাদের যদি প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আমি আপনাদের কমেন্টের উপরে ভিত্তি করে সম্পূর্ণ ভিডিওটি তৈরি করব। তো বন্ধুরা, এখন আমি আলোচনা করব বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসাবে যোগদান করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা এবং আরও কী কী প্রয়োজন হবে সেই বিষয়টি নিয়ে আমি এখন বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে সর্বপ্রথম আপনাদের প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা। আপনারা যারা বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসাবে যোগদান করতে চান, আপনারা যদি জিডি পদে অ্যাপ্লিকেশন করেন, উভয় পরীক্ষা বিজ্ঞান শাখা থেকে ন্যূনতম আপনাকে জিপিএ 4.50 পেয়ে এবং পদার্থ ও গণিত বিষয় ন্যূনতম লেটার এ গ্রেড থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এটিসি পদে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন, উভয় পরীক্ষা বিজ্ঞান শাখা থেকে আপনাকে ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ, গণিত এবং ন্যূনতম এ লেটার গ্রেড থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের আরও অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন হবে। নাগরিকত্ব, অবশ্য আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এরপর হচ্ছে বয়সের ক্ষেত্রে যাদের বয়স 16 বছর 6 মাস হতে 22 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। 23শে জুন 2026 তারিখের ক্ষেত্রে যাদের বয়স 22 বছর পর্যন্ত তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32, আর যখন প্রসারিত করবেন তখন 34 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কমপক্ষে আপনাদের 28 ইঞ্চি, আর যখন প্রসারিত করবেন তখন 30 ইঞ্চি হতে হবে।
ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী আপনাকে এটি ডিপেন্ড করবে। চোখের দৃষ্টি অবশ্যই ছেলে মেয়ে প্রার্থীর জন্য এখানে 6/6 থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন বাংলাদেশ বিমান বাহিনীর অফিসার ক্যাডেট হিসাবে। 2025 সালে যারা এইচএসসি কমপ্লিট করেছেন আপনাদের তো সবাই রেজাল্ট দিয়ে দিছে, তো এখানে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশনের সময় হচ্ছে 31শে অক্টোবর পর্যন্ত। তো আপনারা যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করে নাই আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন করে নেবেন। আজকে হচ্ছে 20 তারিখ আর মাত্র 11 দিন সময় আছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত করেন আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন করে নেবেন অনলাইনের মাধ্যমে। বাংলাদেশ নৌবাহিনীর অফিসার ক্যাডেট হিসেবে যোগদান করতে হলে এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে এখন সে বিষয়টি নিয়ে আলোচনা করব। এই সার্কুলারটি আবেদন এখনও চলমান, 16ই নভেম্বর পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনারা যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করেন নাই আপনারা দ্রুত অ্যাপ্লিকেশন করে নেবেন। এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কী কী প্রয়োজন হবে এখন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। যাদের বয়স 17 থেকে 21 বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 18 থেকে 23 বছরের মধ্যে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। শারীরিক যোগ্যতা আপনাদের কি কি প্রয়োজন হবে? পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 4 ইঞ্চি, ওজন 50 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, আর যখন প্রসারিত করবেন তখন 32 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 1 ইঞ্চি, ওজন 46 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28, আর যখন প্রসারিত করবেন তখন 30 ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টিসীমা অবশ্যই 6/6 থাকতে হবে ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য। উচ্চতা বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে তাকে অযোগ্য হিসাবে বিবেচিত করা হবে। 2025 সালে এইচএসসি বা সমমানের পরীক্ষার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনাদের সবারই রেজাল্ট দিয়ে দিছে, তো আপনারা যারা এখানে অ্যাপ্লিকেশন করবেন তারা দ্রুত অ্যাপ্লিকেশন করে নেবেন। তো এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতার কী কী প্রয়োজন হবে? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমানের পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম আপনাকে জিপিএ 5 পয়েন্ট পেতে হবে এবং অন্যটিতে যদি আপনি জিপিএ 4.50 পেয়ে থাকেন তাহলে আপনারা এখানে সকল জেলার প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি আপনাদেরকে ভিডিও শুরুতেই বলছিলাম, আপনি যে কোনো একটিতে যদি জিপিএ 5 পয়েন্ট পেয়ে থাকেন আরেকটিতে যদি জিপিএ 4.50 পেয়ে থাকেন তাহলে আপনারা এখানে সকল জেলার ছেলেমেয়ে উভয় প্রার্থী অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এখানে আরও অন্যান্য কী কী যোগ্যতা লাগবে, অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে, জাতীয়তা অবশ্য আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থীর অযোগ্য সেনা, নৌ, বিমান বাহিনী যে কোনো সরকারি চাকরি থেকে যদি আপনাকে বরখাস্ত করে তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। এখানে আরও কী কী অযোগ্য এগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি এইচএসসি কমপ্লিট করে থাকেন তাহলে আপনারা এই তিনটি বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগদান করতে পারবেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে না কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।